রশিদ, মানুষের নিয়ে ভিডিও আর করুম না, আমার নিয়ে আমি ভিডিও করুম।
হুম। কি হয়েছে আপনার?
কারণ আমার মনে করো যে আজ থেকে 3 বছর আগে 6 মাস আমি আট পারও পারি নাই, খাইবারও পারি নাই।
হুম।
আমারে নিয়ে গেল ধরাধরি করে গাড়িতে করে টাঙ্গাইল।
হুম।
টাঙ্গাইলে আমার পরীক্ষা করবো, এক সিরিঞ্জ রক্ত নিল, দেখলাম যোগের মতন বিশ্রী কালা। আমি তো মনে করলাম যে এই রক্ত তো আমার শরীরে নাই, এ নাই লোকন মনে। তারপরে ডাক্তারে আমারে পরীক্ষা নিরীক্ষা কইরা তারপরে করলো কি, কয় যে ওনারে একটা রক্তের স্যালাইন দাও। একটা রক্তের স্যালাইন দিল। স্যালাইন দেওয়ার পরে ডাক্তার কইলো যে আপনারা যে পরীক্ষা নিরীক্ষা করছি, এই টাঙ্গাইল ডিস্ট্রিক্টে কোনো মেশিন ভালো নাই, আমাদের কাছে যেটা আছে ওটা ভালো না, আপনার কাছে কোনো ইচ্ছা করলে 4-5 লাখ টাকা আমি খাইতে পারতাম, তা আমি খাবো না, আপনি তাড়াতাড়ি কাইলে পিজিতে যান। পরের দিন পিজিতে গেলাম। পিজিতে গেলে পরে যে শরীফ আঙ্গবর ভাই আর আতমুল্লাহ এরা ওনে লাইন গার্ড করছে, যাই যে টাইবান্দার লোক মেলা বহা চেয়ারে, হেনে নিয়ে আমারে বহাইলো, কি জানি আর আইনা দিল, এটা খাইলাম। খাওয়ার পরে একটু পরে দিয়ে আবার গাড়ি আসে, এই গাড়িতে আমার নিয়ে গেল। গাড়িতে নিয়ে গেল, তারপরে কি পরীক্ষা করলো না করলো কোনটাই জানি না। তারপরে সেই পরীক্ষা টরীক্ষা কইরা মনে করো যে আইলাম, কোরিয়ান সার্ভিসে আতর হয়ে ডাক্তার পাঠিয়ে দিল। পাঠানোর পরে এখন দেখি কি, পরের দিন আবার ফোন দিছে, এই পরীক্ষা আর ওই পরীক্ষা টাঙ্গাইলে প্রায় সেম সেম, কয় কাইলি দোলাবাড়ি ইনাতপুর নিয়ে যাও। তারপর দিন ইনাতপুর অ্যাম্বুলেন্সে গেলাম, নেওয়ার পরে ভর্তি করলো। ভর্তি করার পরে কয় আপনারা রুগী মাইরে নিয়ে আসেন, এই রুগীটা আমরা কি করবো? তারপরে ভর্তি টর্তি করে পরীক্ষা নিরীক্ষা ব্যাগ কিছু করলো, 10টা করে স্যালাইন দিছে আমারে, 24 ঘন্টায় 10টা করে স্যালাইন। 24 ঘন্টায় 10টা করে স্যালাইন দেয়, 4 দিন 3 দিন পরে কয় কি, কয় আমরা এটা চিন্তা করছিলাম আমরা এখন জাগাইতে পারবো। 9 দিন হেনে রইলাম, 9 দিন থাকার পরে রাগ উঠে গেল গা, বাইরটাই পড়ুন যে না খাইবার যাই না, আমার খাইবারই মন না। এই বোতলে গ্লাসে করে একটু একটু স্যুপ না কি জানি দেয়, সেই না নিয়ে মনে করো যে বললাম যে আমার ছুটি দিন আমি যামগা।
এলা পান চাই না জায়গা।
পরে ইয়ে ওই ইনাতপুর হাসপাতালে গনে, পরে এই মনে সোনা বিয়ের বাড়ি, এত দূর পর্যন্ত আমি আইডাইলাম, আমি কিন্তু 6 মাস ধরে হাঁটতে পারি না, ধরে হাঁটা আইডাইলাম। পাশে আকাশ ছবি উঠিয়া আতরের কাছে ছাড়ছে, কয় দেন কাকা কোবা কি তাহলে এটা মেলা করছে। এই যে আড়া যেমন আমার ঠিক হইলো, আজকে যেমন 3 বছর ধরে আল্লাহ করলে আমি ভালো, তাহলে ভালো ডাক্তারের পালায় পড়লেই কিন্তু ভালো, আর ভালো ডাক্তারের পালায় না পড়লে তার কাছে রুগীও মরে না, তার কাছে রুগী ভালো হয় না, বুঝছো না? এখন আমি যে পড়ছিলাম ভালো ডাক্তারের কাছে, আমি রুগী ভালো হয়ে গেছি। আমি ওই ইনাতপুরের ডাক্তারেরও প্রশংসা করি, টাঙ্গাইলের ডাক্তারেরও প্রশংসা করি, কারণ হে কইছে যে 4 লক্ষ টাকা খাইতে পারতাম, কিন্তু আপনার কাছে কিন্তু তা খাম না আমি। আপনি কালকে যাইয়া পিজিতে যান।